লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ, ওয়া লাদাইনা মাজিদ। সেই জান্নাতের মধ্যে যাই চাইবে আল্লাহ তাআলার ভান্ডারে এর চেয়ে কোটি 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 গুণ বেশি আছে। সুবহানাল্লাহ। তার এই ভয় আসবে না যে হায়রে আমি যদি এই পরিমাণে চাই আল্লাহ দিতে পারবে কিনা, বা আল্লাহর ভান্ডার আছে কিনা। আল্লাহর এই কনফিউশন যেহেতু না আসে, এই জন্য আল্লাহ তাআলা বলে দিতেছেন ওয়ালাদাইনা মাজিদ, ওয়ালাদাইনা মাজিদ। ও জান্নাতি, তুমি এই ভয় করিও না যে আমার ভান্ডার শেষ হয়ে যাবে, আমার ভান্ডার শেষ হওয়ার পথে, তুমি এই ভয় করিও না, এই ভয় করিও না, তুমি যাই চাইবে এর চেয়ে কোটি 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 গুণ বেশি আমার ভান্ডারে আছে। সুবহানাল্লাহ। মেরে ভাই দোস্ত বুজুর্গ, এগুলি সব কিছু, এগুলি সব একমাত্র কাদের জন্য? মুত্তাকিনদের জন্য, নামাজিদের জন্য, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য, তাদের জন্য। এই জন্য এই জান্নাত, এই জান্নাত আল্লাহ তাআলা দিবেন একমাত্র কিসের মাধ্যমে? ইবাদতের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে। আজ খুবই আফসোস লাগে, খুবই আফসোস লাগে যে ঘরের মধ্যে যেমন স্ত্রীও শুয়ে থাকে, যে স্বামীও শুয়ে থাকে, ফজর চলে যায়, ফজর চলে যায়, কোন দিক দিয়ে কোনো খবর নাই। যে স্বামীর পাশে স্ত্রী শুয়ে আছে, স্ত্রী শুয়ে আছে, স্বামী স্ত্রীকে নামাজের জন্য জাগায় না, এই স্বামী হল স্ত্রীর জন্য শত্রু, এবং স্ত্রী শুয়ে আছে স্বামীর পাশে, স্ত্রী স্বামীকে জাগায় না, এই স্বামীর জন্য স্ত্রী হলো শত্রু। আপনি শত্রু কাকে ভাবেন? যে আপনার 50 লাখ টাকা মেরে দিচ্ছে তাকে আপনি শত্রু ভাবেন? যে আপনার জায়গা নিয়ে গেছে তাকে আপনি শত্রু ভাবেন? যে আপনার দোকানের মাল লুট করে নিয়ে গেছে তাকে আপনি শত্রু ভাবেন? না, না, যে আপনাকে নামাজ থেকে গাফিল রেখেছে, যে আপনাকে নামাজ থেকে বিরত রেখেছে, সে আপনার সবচেয়ে বড় শত্রু। চাই সে আপনার স্বামী হোক, চাই সে আপনার স্ত্রী হোক, চাই সে আপনার সন্তান হোক, যে আপনাকে নামাজ থেকে গাফিল রেখেছে, ওই সম্পদ লুট হয়ে যাওয়ার চেয়ে, ওই সন্তান মৃত্যুবরণ করার চেয়ে, ওই মা দোকানে মাল লুট হওয়ার চেয়ে এই স্বামী আপনার জন্য শত্রু বেশি, এই স্ত্রী আপনার জন্য সবচেয়ে বেশি শত্রু, এই সন্তান আপনার জন্য সবচেয়ে বেশি শত্রু। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, খুবই আফসোস লাগে যে স্বামীও শুয়ে থাকে, স্ত্রীও শুয়ে থাকে, নামাজের রক্ত চলে যায়, নামাজের সময় চলে যায়, কারো কোনো খবর নেই। আয় ঘুমের তো সময় পাওয়া যাবে, এ নামাজ যে আমার থেকে চলে গেছে, আমি কি নামাজ পড়ার সময় পাবো? আমি কি নামাজ পড়ার সময় পাবো? এ নামাজ পড়ার সময় তো আল্লাহ তাআলা দিবে না। এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, যে প্রত্যেকে আমরা সচেতন হই, প্রত্যেকে আমরা সচেতন হই। না, আমার স্বামী একটু আগে ঘুমাইছে, মাত্র ঘুমটা আসছে, এখন কিভাবে উঠে, এখন কিভাবে উঠে, এখন উঠানো সম্ভব না। এই যদি মন মানসিকতা আপনার হয়, এই মন মানসিকতা যদি আপনার হয়, আপনি আপনার স্বামীর জন্য সবচেয়ে বড় দুশ্মন।
আপনি আপনার স্বামীর জন্য সবচেয়ে বড় দুশমন। আর স্বামী যদি মনে করে না এই মাত্র ঘুমাইছে, সারা রাত গরম, গরমের তীব্রতা ঘুমাইতে পারে নাই, মাত্র ঘুমাইছে কেমনি উঠায়, সন্তানটা সারা রাত ঘুমাইতে পারে নাই, সারা রাত জ্বালাইছে ঘুমাইতে পারে নাই, এই মাত্র ঘুমাইছে এখন কেমনি উঠায়, এই মেজাজ যদি আপনার হয়, এই মন মানসিকতা যদি আপনার হয়, আপনি আপনার স্বামীর জন্য, আপনি আপনার সন্তানের জন্য সবচেয়ে বড় দুশমন, সবচেয়ে বড় দুশমন। দুশমন আপনার ঘরে, শত্রু আপনার ঘরে, আপনি শত্রু বাইরে খুঁজলে কাম হবে? এই জন্য সবাই সচেতন হই, সবাই সচেতন হই। যে সন্তান নামাজ ফরজ হয়েছে, নামাজ পড়ে না, তাকে আপনি মাইর করেন, তাকে আপনি মাইর দেন, তাকে আপনি ঘর থেকে বের করে দেওয়ার ধমক দেন, তাকে আপনি আলাদা করে দেন। যে সন্তান নামাজ পড়ে না, যে সন্তান নামাজ পড়ে না, এত বিপদ কেন, এত অভাব কেন, এত ফেরেশানি কেন? ফেরেশানি তো আমার জন্য, ফেরেশানি তো আমার কারণে। যার সাথে আল্লাহ তাআলার লেনদেন ঠিক নাই, যার সাথে আল্লাহ তাআলার লেনদেন ঠিক নাই, সে কখনো শান্তি দেখা দেখতে পারে না। শান্তি দেন ওরা মালিক কে? আল্লাহ। তা আল্লাহর সাথে আপনার লেনদেন ঠিক নাই, আপনি শান্তি পাইবেন? এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য ঘরগুলিকে নামাজ দ্বারা আবাদ করি, আল্লাহর জিকির দ্বারা আবাদ করি, আল্লাহর জিকির দ্বারা আবাদ করি, তাহলে এই জবান দিয়ে, হাত দিয়ে, কান দিয়ে, চোখ দিয়ে, পা দিয়ে আর গুনাহ হবে না, আর গুনাহ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করেন। তারা কল্যাণ করে তারা তৌফিক করেন।